একদম ঝামেলাহীন অথচ খেতে অত্যন্ত সুস্বাদু এমন একটা চিকেনের ঝোলের রেসিপি আজ আমি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি দেড় কিলো পরিমাণ chicken নিয়েছি, একটু ছোট টুকরো করেই কাটা আছে, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কিছুটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চাইলে বেটেও দিতে পারেন অথবা চিড়েও দিতে পারেন। পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা আর মোটামুটি ওই এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে মোটামুটি ওই তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচির ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম জিরে বাটা, এটা আমি শিলে মিহি করে বেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আমি এই মশলাগুলোকে সমস্তটাই শিলেই বেটে নিয়েছি। সাথে দুটো তেজপাতাকে ছোট টুকরো করে দিয়ে দিলাম, একটা একটু বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। একবার শিলে বাটা মশলায় এভাবে chicken রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো এই চিকেনটাকে এখন খুব ভালোভাবে একটু সময় নিয়ে ম্যারিনেট করে নিতে হবে। এই যে ম্যারিনেট করাটা যত ভালো হবে, chicken রান্নার স্বাদটা কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। এবারে মোটামুটি ওই কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। হাতে সময় বেশি থাকলে এক ঘন্টাও রাখতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে বেশ কয়েক টুকরো আলু, অল্প একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। যারা আলু খেতে অপছন্দ করেন তারা অবশ্যই আলুটাকে স্কিপ করবেন। এবারে আলুগুলোকে তুলে নিয়ে অল্প একটু গোটা জিরে ফোড়নে দিলাম, সাথে আট থেকে দশ কোয়ার মতো রসুনের কলি দিয়ে দিলাম, এতে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। আর ওই চার থেকে পাঁচটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এরকম বেশ সুন্দর লালচে করে ভেজে নিলাম। এবারে ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা এ সময়তে হাইতেই রাখতে হবে। হাইতে রেখেই এখন নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর কি সমস্ত কিছুকে। আর গ্যাসের ফ্লেমটা এবারে মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি প্রথমে মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট বাদেই ঢাকাটাকে ওপেন করলাম। দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে গেছে। এবারে একবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে মোটামুটি আরও মিনিট দশেক সময় নিয়ে কষিয়ে নিলাম। দেখুন অনেকটা কিন্তু তেল ছেড়ে গেছে আর মাংসটা কিন্তু বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময়তে এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আরও একবার একটু নাড়াচাড়া করে নিলাম।
দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কিন্তু মাংস থেকে তেল ছেড়ে গেছে। এই সময়তে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা gravy বা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। আমি একটু মাখো মাখোই করবো, সেই বুঝেই কিন্তু জল দিয়েছি। এখন নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট দশেক রান্না করে নেব। আর এখানে দেখুন নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল আর জয়িত্রী। এটাকে আমি শিলে খুব মিহি করে বেটে নেব। এদিকে মোটামুটি ওই সাত আট মিনিট হয়ে গেছে, ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিলাম। আলু chicken সমস্তটাই আমাদের খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। একবার এভাবে বাটা মশলায় chicken curry রান্না করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। একবার জাস্ট একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু আলু দিয়ে চিকেনের ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।